আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে। বিভিন্ন ধামের মধ্যে বক্রেশ্বর ধাম হল মহাদেবের আরাধ্য এবং প্রসিদ্ধ। গতকাল ছিল মহাশিবরাত্রি, আর এই শিব চতুর্দশীর বিশেষ পূর্ণ সময় রয়েছে আজ দুপুর 3টে পর্যন্ত। গতকাল বক্রেশ্বর ধামে ভিড় ছিল চোখে পড়ার মতন। হাজার হাজার ভক্তবৃন্দ সমাগম হয়েছিল এই বক্রেশ্বর ধামে। আজও যেহেতু শিবরাত্রি পূর্ণক্ষণে রয়েছে, তাই আজকের বহু দর্শনার্থী আসছে এবং তারা লাইন দিয়ে মন্দিরে পুজো দিচ্ছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের বক্রেশ্বর হচ্ছে মহাতীর্থ শিবধাম। এই শিবধামে বহু পুণ্যার্থীর আগমন, প্রায় 20-25 হাজার লোকের আগমন হয়েছে। আজ শিব চতুর্দশী 3:15 অবধি আছে, এখনও পর্যন্ত লোকেরা লাইন দিয়ে জল ঢালছে। কাল থেকে এটা আরম্ভ হয়েছে, 6:03 থেকে আরম্ভ হয়েছিল, আজকে শেষ হবে বেলা 3:15-তে। প্রচুর পুণ্যার্থীর ভিড় এবং এই পুণ্যার্থীরা লাইন দিয়ে সুষ্ঠুভাবে প্রশাসনের সাহায্য নিয়ে তারা বাবার মাথায় জল ঢালছে।
কি কি ব্যবস্থা রয়েছে মন্দির কমিটির?
এখানে ব্যবস্থা সব কিছু আছে, জলের ব্যবস্থাও আছে, মন্দিরে পূর্ণাঙ্গ লাইটের ব্যবস্থা আছে, প্রশাসন থেকে পুরো লাইন দেওয়া হয়েছে, প্রশাসন পূর্ণভাবে কমিটির সঙ্গে সহযোগিতা করে এই মেলা পরিচালনা করছে।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল চৌধুরী, বক্রেশ্বর বাবার সেবায়িত ও পুরোহিত।
গত রাত্রে আপনারা দেখেছেন যে হাজার হাজার লোকের ভক্ত সমাগম হয়েছিল, হাজার হাজার দর্শনার্থী পুণ্যার্থীরা কালকে সুশৃঙ্খলভাবে সব মন্দিরে পূজা অর্চনা করেছে, হোমযজ্ঞ হয়েছে, বাবার অভিষেক হয়েছে এবং আজও চতুর্দশী আছে, সে উপলক্ষে আজকেও সব মানুষ লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে। প্রায় 3 থেকে 4 কিলোমিটার লাইন এখনও পর্যন্ত মন্দিরে রয়েছে। অগণিত ভক্ত সমাগম, বিভিন্ন জায়গায় আপনার ভোগ ভান্ডারা বিভিন্ন জায়গায় চলছে, বাউল নাম সংকীর্তন হচ্ছে। ভক্তরা খুব খুশি যে বক্রেশ্বর মন্দিরে পুজো করে, বক্রেশ্বর গরম জলে স্নান করে, বক্রেশ্বর মন্দিরে পুজো করে, মায়ের মন্দিরে পুজো করে ভক্তরা খুব খুশি। আমাদের পর্যাপ্ত সব ব্যবস্থা রয়েছে, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, শান্তি শৃঙ্খলাভাবে সমস্ত কিছুই চলছে এবং আজও সারাদিন আজকে ভিড় হবে এই আমরা আশা করছি। তাই আপনারা সকলকে এই শিব চতুর্দশী উপলক্ষে বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায়ত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের বাবা বক্রেশ্বরের আশীর্বাদ আপনাদের ওপর ঝরে পড়ুক এই কামনা করছি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ চৌধুরী, সেবাই বক্রেশ্বর শিব মন্দিরের সেবাই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।